স্ক্রিনে যে তিনজনের ছবি দেখতে পাচ্ছেন, নাজিম, তানিশা এবং মিম, যাদেরকে আমি নিজেই কয়দিন আগে চিনতাম না, আজকে তাদেরকে নিয়েই আমি কথা বলছি। মানে কথা বলতে আমি বাধ্য এক হিসেবে। তো আসলে কথা না বলে থাকতে পারলাম না, কারণ ফেসবুকে ঢুকলেই তাদেরকে নিয়ে ভিডিও দেখি, দেখতে দেখতে তাদের সম্পর্কে জানা হলো, আসলে শোনা হলো। এখন মানে বিষয়টা এরকম যে আমি নিজেই কথা বলতেছি। তো কথা বলার উদ্দেশ্যটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে যে এরা মিম আর নাজিম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, আর তানিশ হচ্ছে তাদের ফ্রেন্ড। তাদের হচ্ছে ভালো সংসার ছিল, ভালো মানে সুখের সংসার ছিল। নাজিম এবং মিমের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, যেটা সবাই দেখছে দেশের মানুষ। তো তানিশাকে যখন মিম তার বাসায় রাখে, বাসায় আশ্রয় দেয়, বাসায় থাকার জায়গা দিয়েছে, খাবার দিয়েছে, ভালো পোশাক দিয়েছে, নিজের সাথে সবকিছু তার সাথে শেয়ার করেছে, মানে বেস্ট ফ্রেন্ড হিসেবে আর কি, ভালোবেসে। তো মানুষ হচ্ছে তাকে কমেন্টও করেছে যে হচ্ছে এরকম একটা বহিরাগতকে বাসায় কেন ওইভাবে থাকার জায়গা দিয়েছে, বহিরাগতকে কখনোই বাসায় থাকার জায়গা দেওয়া উচিত না। তখন হচ্ছে মিম মানুষকে পাত্তা দেয়নি। তারও একটা ভিডিও আছে, সে বলছে যে আমার হাজবেন্ড আমার বেস্ট ফ্রেন্ড, আমি কাকে বাসায় রাখবো না রাখবো আপনারা বলার কি, এরকম একটা কথা বলছে। যাই হোক, সে বিশ্বাস করেছে অনেক, কারণ বুঝতে পারেনি যে আসলে দুনিয়া এটা কি। তো কয়দিন পরে কি হয়েছে আমি সংক্ষেপে বলি, আসলে আমার ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য আমি ছেড়ে টেড়ে একটু মূল পয়েন্টটাই বলি। তো কয়দিন পরে কি হয়েছে, কয়দিন পরে এই নাজিম হচ্ছে তার ওয়াইফ মিমের নামে বদনাম বলা শুরু করছে। কারণ হচ্ছে তানিশা তাকে এমন ভাবে ব্রেইন ওয়াশ করেছে, এখন সে মিমের দোষ ছাড়া সে কোনো গুণ চোখে দেখছে না। তো এক সময় ভালোবাসার সেই ওয়াইফকে সে হচ্ছে লাইভে এসে ভিডিওর মাধ্যমে এসে হচ্ছে সে সবার কাছে মানে স্ক্রিনে বদনাম করা শুরু করছে যে তার ওয়াইফ এরকম দুশ্চরিত্র, খারাপ এগুলা। কারণ হচ্ছে তানিশা তার ব্রেনটা খুব ভালোভাবে ওয়াশ করছে। তো বেস্ট ফ্রেন্ড তানিশা হচ্ছে নিজেও মানে সাথে সাথে এরকম বলা শুরু করছে যে মিম এরকম খারাপ, মিম এরকম এরকম, মানে মিমকে দুশ্চরিত্র প্রমাণ তারা করার চেষ্টা করেছে অনেকভাবে। অবশ্যই এসে কি করছে, নাজিম মিমকে ডিভোর্স দিয়েছে, কারণ সে খারাপ, মিম খারাপ, মিম দুশ্চরিত্রা। আর 6 মাস ডিভোর্সের 6 মাস না যাইতে কি করছে, নাজিম তানিশাকে বিয়ে করে। তাদের পরিকল্পনা করে যে তারা এগুলা করছে, তারা যে কেন কি করছে, এখন আবার দেশের মানুষের কাছে ক্লিয়ার হয়ে গেছে। মানুষ আগেই বুঝছিল, তারপরেও বাকিটা তারা প্রমাণ দিয়ে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে এটা যে যুগে যুগে এটা ছিল, এই তানিশারা যুগে যুগে ছিল, তানিশারা যুগে যুগে থাকবে, তানিশারা আছে, তানিশারা থাকবে। কিন্তু আমাদের মতো যারা মিমরা আমরা আছি, আমরা সবাই মিম। আর হিসাব করতে গেলে আমরা সবাই মিম। তো আমরা মিমরা কি করব, আমাদের এটা হচ্ছে আমাদের জন্য একটা শিক্ষা, একটা নজির। তো আমরা আমরা এই শিক্ষা থেকে আমরা বুঝতে পারি ভালোভাবে যে কখনোই বহিরাগতকে বাসায় জায়গা দিব না। আমরা যারা আছি আমরা কখনোই বহিরাগতকে বাসায় জায়গা দিব না, কারণ যখনই আপনার পরিবারে তৃতীয় পক্ষ ঢুকে যাবে তখনই সে এক সময় লোভে পড়ে যাবে। আপনার সুখ, আপনার শান্তি, আপনার হাজব্যান্ড, আপনার সংসার দেখে তার ভিতরে মানে এগুলার জন্য তার ভিতরে একটা জেলাস তৈরি হবে। তৈরি হয়ে সে কি করবে, অবশ্যই আপনার জায়গাটা সে নিতে চেষ্টা করবে। আর এই জায়গাটা নেওয়ার জন্য সে আপনাকেই দুশ্চরিত্র, আপনাকেই খারাপ, আপনাকেই বিভিন্নভাবে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। আর অবশ্য তার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আপনার স্থানে সে পৌঁছানো, যার কারণে সে আপনাকে যে শুধু সরিয়ে দিবে তা না, আপনাকে সমাজের কাছে কালার করার চেষ্টা করবে, খারাপ মানে খারাপ করার চেষ্টা করবে। অবশ্যই সে চাইবে যে মানে আপনার দোষেই আপনি এখান থেকে চলে গেছেন, এই জিনিসটা সে অবশ্যই প্রমাণ করতে চাইবে। এই তানিশারা যুগে যুগে এভাবেই করে আসছে। তো সবাই সাবধান, এই তানিশারা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এখানে একটা তানিশা আর একটা মিম আর একটা নাজিম না, এটা হচ্ছে গোটা জাতির জন্য একটা মানে নজির। তারা হয়তো তাদেরটা প্রকাশ হয়েছে কারণ তারা হচ্ছে ইয়াতে অনলাইনে কাজ করে বা তারা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, যার কারণে তাদের বিষয়টা মানুষের কাছে এখন সামনে, মানুষ চোখে দেখতে পায়। কিন্তু চোখের আড়ালে অনেক তানিশা আছে, এরকম অনেক তানিশা আছে যেসব তানিশারা ধরাছোঁয়ার বাহিরে, মানুষ ওদেরকে প্রকাশ্য আনতে পারে না, দেখা গেছে নিজেদের মান সম্মানের জন্যই আনতে পারে না বা যে কোনো কারণবশত ওরা আড়ালেই থেকে যায়। তো অনেক তানিশা সাকসেস হয়, অনেক তানিশা সাকসেস হয় না। সো সাবধান, সবাই সাবধান এসব তানিশার কাছ থেকে। তো তানিশা কে এটা তো আগে থেকে আসলে বোঝা যাবে না, কোনটা আদৌ তানিশা হয়ে আপনার জীবনে ধরা দিবে। তাই আমাদেরকে কি করতে হবে, তো সো সাবধান, এই ধরনের কোনো বহিরাগতকে কেউই বাসায় জায়গা দিবেন না, কেউ কোনো বহিরাগতকে বাসায় জায়গা দিবেন না, কারণ তানিশাকে আগে থেকে চেনা যায় না। তানিশা তার পূর্ণ তানিশা রূপ নিয়ে ধরা দিবে যতক্ষণে ততক্ষণে আপনার করার মতো কিছুই থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।